জিনিস এবং রকমারি গান সংক্রান্ত জিনিস পাওয়া যায়। এই বেলুন আনভিল করার পরে তাহলে কি বক্তব্য রাখতে বলবো আমাদের প্রবীরদাকে, নাকি এখন উনি বলতে চাইছেন না? আচ্ছা, আমরা we are unveiling the balloon, আমাদের এই বিশাল কর্মকাণ্ডের শুভ সূচনা। এই বেলুন আমরা ওড়াবো। বাংলা সঙ্গীত, বাংলা সঙ্গীত এগিয়ে চলুক, দমদম সঙ্গীত মেলা।
দেখুন, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের এখানে কিছুদিন আগেই আমরা এখানে একটা খুব বড় করে আমাদের আরেক পৌরপিতা সুরজিৎ রায়চৌধুরী তার তত্ত্বাবধানে আমরা এখানে সারা বাংলা একটা একাঙ্ক থিয়েটার ফেস্টিভ্যাল করেছি এবং সেটা খুব জাঁকজমক করে হয়েছে। তো থিয়েটারের প্রোডাকশন হচ্ছে কি হচ্ছে না তার এটা একটা উত্তর। আর দ্বিতীয়ত যে প্রশ্নটা করলেন, আমি গানের একজন অন্তঃপ্রেরণার মাত্র, আমি গানের একজন উদ্যোক্তা মাত্র, আমি গানের সঙ্গীত বিশারদ আমি নই। ফলে গানের যে পরিবর্তন তার কি স্তরান্তর হচ্ছে এগুলো আমি ওইভাবে এখানে দাঁড়িয়ে বলতে পারবো না এবং আমার মনে হয় এটা সে জায়গাও নয়।
একটা বিষয়, অধ্যাপকের ঘরে ঢুকে অধ্যাপককে মারধর, লোয়ার একটি কলেজের ঘটনা। আপনিও তো একজন অধ্যাপক, শিক্ষাবিদ হিসেবে কি বলবেন?
আমি ঘটনাটা জানি না, খোঁজ নিয়ে দেখব।
দাদা, বলাগড়ের বিধায়ক তার এলাকায় যেতে ভয় পাচ্ছে আজকে, সেটা ইয়েতে কথা জানা।
প্রান্তদা বলছি যে এই যে
না, উনি তো আগেও এই নিয়ে আগে বিভিন্ন বাইট দিয়েছেন, ফেসবুক পোস্ট লিখেছেন, তারপরেও গেছেন। আমার ধারণা আজকে উনি বলেছেন, আমরা কয়েকদিনের মধ্যেই আবার ওনাকে বলাগড়ে দেখতে পাবো।
প্রান্তদা বলছি যে
সুদীপদার তাপসদার মধ্যে একটা মতবিরোধ তৈরি হচ্ছে আদি নব্য বিষয়টা নিয়ে। তাপসদার কাছে প্রশ্নটা রাখো।
না, আমি তো আদি, আমি তো নব নই।
এই
আর না না, আমি এই প্রশ্নের উত্তর তোমরা কালকে এসো, যদি থাকে আমি কালকে দেবো, এখানে দেবো না।
প্রান্তদা একটা প্রশ্ন ছিল, এই যে মেলাগুলো হচ্ছে পশ্চিমবঙ্গে, এখানে যেরকম সংস্কৃতির একটা ব্যাপার হচ্ছে, তার সঙ্গে আরেকটা দিক হচ্ছে যে স্বনিযুক্তি বা স্বনির্ভর। এখানে আমরা দেখতে পাচ্ছি মেলার মাধ্যমে প্রচুর মানুষ যারা কর্মসংস্থান বলুন বা স্বনির্ভরতার মাধ্যমে একটা অর্থনৈতিক, একটা ইকোনমিক্যাল যেটা একটা হচ্ছে, তা এইটাকে কিভাবে দেখছেন?
একটা লগ্নির ফ্লো চলছে
মানে এটা কি মনে হয় যে আরেকটু বাড়লে বা আরেকটু বেশি হলে ভালো হয়?
না, এটাকে welcome করি আমরা। আপনারা দেখবেন আমরা আমাদের কাউন্সিলরকে যেটা বলেছি, অন্য জায়গায় যেমন আমাদের অন্য জায়গায় খুব, আমাদের কলকাতা শহরে খুব বড় বড় পুজো হয় এবং এখানে আপনারা দেখবেন যে আমাদের পুজো মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় সেটা একটা ইউনেস্কোর একটা সম্মানও আমরা পেয়েছি। সারা পৃথিবী এদিকে তাকিয়েছে এবং তার একটা আমি নিজে বড় কারণ মনে করি অর্থনীতির যে মানে অর্থনীতির যে ফ্লো, যে ত্বরণ হয়, অ্যাক্সেলারেশন হয়, সেইটা একটা বড় কারণ। আমাদের এখানে দুর্গাপুজো আমরা বড় করে করি না, কালী পুজোও আমরা অল্প করে করি। আমরা এই ধরনের উৎসব বড় করে করি, কারণ আমরা মনে করি যে সংস্কৃতির মাধ্যমে পুজো যেমন একটা কালচারাল বহিঃপ্রকাশ, তো এই ধরনের অনুষ্ঠানও কালচারাল বহিঃপ্রকাশ। তো এগুলোকে আপনারা আমাদের এক একটা কার্নিভাল এই হিসেবে দেখতে পারেন এবং এটাকে আমি তো অবশ্যই welcome করব।
সঙ্গীত মেলা অভিযোগ করেছে
যে যার জন্য ওরা পাল্টা সঙ্গীত মেলাও করছে আগামী দিনে। সেক্ষেত্রে চতুর্থতম দমদম সঙ্গীত মেলা কতটা স্বচ্ছতাভাবে এগোচ্ছে সেটা নিয়ে কি বলবেন?
কি অস্বচ্ছতা অভিযোগ আছে যদি কাইন্ডলি, আর কে বিরোধী?
মানে অনেকে চান্স পাচ্ছে না, অনেকে চান্স পাচ্ছে না, বিজেপি অভিযোগ।
ও
সংগঠক জিতেন্দ্র তিওয়ারি তিনি বলছেন, যারা বাংলার শিল্পী, যারা গানটা নিয়ে চর্চা করেন, তারা অনেকেই এই সঙ্গীত মেলায় ডাক পান না, পরিবর্তে বাইরে থেকে শিল্পীদেরকে নিয়ে এসে গান করানো হয় এবং যারা তৃণমূল ঘনিষ্ঠ তাদেরকে দিয়ে গান করানো হয়। তাই আরেকটা সঙ্গীত মেলার আয়োজন, কি বলবেন?
এখন আমি তো এটা জানি না, আমি সৌরেন্দ্র সৌম্যজিৎ বা শিলাজিৎ আমার মনে হয় না আদৌ তারা শাসক দলের রাজনীতি করেন বা রূপম ইসলাম। আমার ধারণা আপনারাও জানেন যে এটা একেবারে ঠিক কথা নয়। তো যদি ওদের এটা মনে হয় একটা সঙ্গীত মেলা করে দেখাক না, এ ধরনের করুক না, এবং সেখানে ডাকুক তাদের, যাদের প্রাণী চায় ডাকুক না, কে বারণ করেছে?
যতটা ফোনে নজরদারির অভিযোগ মহুয়া মৈত্রর বিরুদ্ধে, প্রাক্তন বন্দির ফোনে আড়ি পাতার অভিযোগ, অভিযোগকারী হচ্ছে আরেকজন বন্দী এবং সিবিআই এর দ্বারস্থ হয়েছেন জয়ন্ত দেহাদ্রাই। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন স্যার?
আমি না, এটা সৌগত, আমাদের এমপি আছেন, সৌগত বলবেন।
না, আমাকে এ নিয়ে তো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হচ্ছে। আমার মনে হয় এটা একেবারেই অসত্য। মহুয়া মৈত্র কোনো সরকারি পদে নেই, সুতরাং উনি কারোর টেলিফোনে আড়ি পাচ্ছেন এই ক্ষমতা তো ওর নেই। ওকে যথেষ্ট কষ্ট দিয়েছে তথাকথিত আইনজীবী। ওর সাংসদ পদ পর্যন্ত বিজেপির নেতৃত্ব কেড়ে নিয়েছে। মহুয়াকে নিয়ে আর কিছু বলা উচিত নয়। মহুয়া যা বলার সেটা নির্বাচনের ময়দানে বলবে।
সৌগতবাবু।